Hello বন্ধুরা, আবার আয়া পড়ছি Mithun C vlog another my channel. তো কেমন আছেন আপনারা জানি, আশা করি ভালোই আছেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমিও ভালো আছি। আজকে যাইতেছি গিয়া নর্থ ইস্টের সবচেয়ে যে বড় টিকেট টেনিস ক্রিকেট টুর্নামেন্ট যেটা আগরতলা আমতলিতে হয়, আজকে এটার ফাইনাল। তো ফাইনালে আপনার উঠছে বণিক বাদাস আর হইল গিয়া নীলজ্যোতি ট্রাইবেলস। তো তারা দুই টিম আজকে ফাইনাল খেলবো। তো চলেন আপনারা দেখামু, এখন তো লাইভ করার নিষেধ, তো লাইভ করতে পারতাম না, তো আপনারা দেখামু তুললে সেটা। এই চলেন শুরু হয়ে গেছে গা। বণিক বাদাস হইলো ব্যাটিং করছে, টসে জিততে ব্যাট লইছে আগে, আর নীলজ্যোতি ট্রাইবেল ফিল্ডিং।
দর্শক ভাইরা, এবার আমরা একটা নতুন কিছু করি, চলুন। খেলা শুরু হওয়ার টেন থেকে আমরা উল্টো কাউন্টডাউন করবো সবাই মিলে, ঠিক আছে?
তো এই আজকে খেলা খেলা হইলো গিয়া বণিক বাদাস আর হইলো নীলজ্যোতি ট্রাইবেল।
আমার সাথে সাথে
আর প্রথম যে উইনার হলো টাটা টিয়াগো গাড়ি, আর ম্যান অফ the series আছে একটা বাইক এবং সেকেন্ড পুরস্কারও আছে, সেকেন্ড রানার্সও আছে ভালো। তো চলেন আপনারা খেলাটা দেখামু। খুবই খেলাটা গুরুত্ব ভালোই হয়েছে খেলাটা। প্রথম বণিক বাদাস আপনার প্রথম দেখছি এক ওভারে চোদ্দ রান করে লাইছে, এরপরে দ্বিতীয় ওভারে করে লাইছে আপনার আড়াইশ রান, তৃতীয় ওভারে করছে চৌত্রিশ রান। তো বণিক বাদাস ভালোই খেলছে, ছয় ওভারে প্রায় সত্তরের মতন করে লাইছিল। এরপরে তাদের উইকেটটি যাওয়া শুরু হয়েছে। চলেন আপনারা একটু দেখবেন খেলাটা কেমন হয়।
बढ़िया गेंद और उसी के साथ इस दौरान ऑफसाइड के सीमा पर फील्डर तैनात, कोई रन नहीं। गेंद हाथ में कप्तान चिरंजीव, दाहिने हाथ गेंदबाज ओवर the wicket से और ऑफसाइड पोजीशन पर दो फील्डर के बीच में से सीमा रेखा के बाहर। बढ़िया शॉट, हरे घास की कालीन को चीरता हुआ ये खूबसूरत सा शॉट, चार रन के लिए सीमा रेखा के बाहर। अगली गेंद इस दौरान प्रेशर पे गेंदबाज और कप्तान चिरंजीव, कुछ करना पड़ेगा अपने टीम के लिए। और इस दौरान हल्का हाथों से खेल के ऑफसाइड के सीमा पर एक सिंगल रन, स्ट्राइक।
বণিক ব্রাদার্স অবশেষে দেখবেন পরপর তিনটা উইকেট পড়ে আছে গা। আর বণিক ব্রাদার্স টোটাল টার্গেট দিছে আপনার একশো আশি রানের, নীলজ্যোতিরে জিততে হলে করতে হবে একশো একাশি। তো চলেন দেখেন।
করতে হবে এই মুহূর্তে। সজোরে মারার প্রচেষ্টা, ব্যাটে বলে কানেকশনের অভাব, ব্যাটের আন্ধরে কিনারা, ফিল্ডার মজুদ, কোনো রান নেই, ডট বল। অসাধারণ খানিকটা ভেরিয়েশন করেছেন এই মুহূর্তে, ব্যাটে বলে ভালো কানেকশন, কিন্তু কোনো রান নেই, ডট বল। ওভারের সমাপ্তি, তৃতীয় ওভারের সমাপ্তি, দলগত রান এই মুহূর্তে thirty one, the no loss of any wickets. সজোরে মেরেছেন অফসাইডের সীমানায় সবুজ মাটির বুক চার চারটি রান ব্যাটসম্যান শিবম খালিয়ার ব্যাট থেকে। जिस लाइन में गेंदबाजी करना गेंदबाज की मर्जी है, साथ ही साथ शिवम खालिया की मर्जी है। घूमते फिराते चरम सीमा पर গতি পরিবর্তন না বোলারের হাত, তার সাথে আম্পায়ার ইশারা, ওভারের সমাপ্তি। পঞ্চম ওভারের সমাপ্তিতে দলগত রান ফিফটি সিক্স, বিনা কোনো উইকেটের বিনিময়ে। অনেকটাই ফুল লেন্থের ডেলিভারি, ফিল্ডার মজুদ, তার সাথে অসাধারণ চার চারটি রান সীমারেখার বাইরে। পারছেন দর্শক, হাতে রয়েছেন বাঁহাতি বোলার ধর্মেন্দ্র, ব্যাট হাতে রয়েছে জয় কিষান। পরবর্তী বল এই ওভারের ওভার the wicket থেকে সরাসরি খানিকটা ইয়র্কার লেন্থের দিশায় করার প্রচেষ্টা, তার সাথে লং অফের সীমানায় ফিল্ডার মজুদ, একটি সিঙ্গেল রান, নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন এই মুহূর্তে।
তারা কিন্তু টুকে টুকে কিন্তু রান লয়ে উঠছে।
এই সিঙ্গেলের সুবাদে দলগত রান সিক্সটি ওয়ান।
অসাধারণ বল, খানিকটা ইয়র্কার লেন্থের দিশায় বল, ব্যাটে বলে ভালো সংযোগ, কিন্তু এই মুহূর্তে কোনো রান নেই। ডট বল, পরবর্তী বল।
এখানে বণিক বাজার পর পর তিনটে উইকেট পড়ে আছে গা, তারপরে বণিক বাজার চাপের মুখে ফিরে আছে গা এবং রান রেটও তার অনেক কমে আছে গা। তো এই চলেন আবার দেখবেন আপনারা টোটাল কত করছে, তো কইলাম আপনারা টোটাল কত।
এখনো কিন্তু নীলজ্যোতির পাল্লা দর্শকদের কাছে ভারী মনে হচ্ছে, কিন্তু বণিক ব্রাদার্সও কিন্তু একটা ভালো টার্গেটে পৌঁছে গেছে। কিন্তু আমরা ভুললে চলবে না সেমিফাইনাল ম্যাচটা কি হয়েছিল। একশো তিরানব্বই রানের টার্গেট সেট করেছিল অপোনেন্ট টিম আরপি ব্রাদার্স, মাত্র তেরো ওভারে সেই টার্গেট পূরণ করেছিলেন টিম নীলজ্যোতি। দুর্দান্ত বলে আম্পায়ার জানান দিল হোয়াইট, অতিরিক্ত খাতায় একটি রান, দলগত রান গিয়ে দাঁড়ালো ওয়ান সেভেন ফোর, একশো চুয়াত্তর।
তারপরে ব্যাট করতে নাইমা নীলজ্যোতি দেখছি দশ ওভারে তিন উইকেটে একশো বিশ রান করছে। তারপরে আমি আয়া বসছি একটা বিশেষ কারণে আর দেখাইতে পারছি না, তাই আপনারা কিছুক্ষণ দেখাইলাম। তো এই মনে হয় আমার নীলজ্যোতি উইন হইব। তো একশো একাশি টার্গেট খেলতো নাইমা দশ ওভারে তিন উইকেটে একশো বিশ রান করে লাইছে নীলজ্যোতি ট্রাইবেলস। তারপরে খেলা আর অল্প দূর তুলছি, তুললে আমি আয়া পড়ছি এবং মনে হয় নীলজ্যোতি উইন হইব। তারপরে আর তুলতে পারছি না, তাই আপনারা যে দূরে তুলছি এ দূরে দেখাইলাম। নীলজ্যোতি ট্রাইবেলস খুব ভালো ব্যাটসম্যান আছে এবং তারা পরপর দেখছি ছক্কা দুইটা মারছে, মারার পরে দেখি রান রেটটা খুবই ভালো, ঘুর ঘুর করে বাড়াইয়া গেছে গা এবং বাড়তে আছে, কিন্তু উইকেট পড়ে আছে গা তিনটা। তাদের একটি সমস্যা, উইকেট তিনটা পড়ে আছে গা, কিন্তু রান রেটটা খুবই ভালো। এখন আপনার এগারো ওভার রানিং একশো বিশই রান তিন উইকেটে, কিন্তু এখন তো লাগবে আপনার আর আছে পাঁচ ওভার, পাঁচ ওভারে লাগবো আপনার প্রায় ষাট একষট্টি রানের মতন লাগবো পাঁচ ওভারে। তো এই টোয়েন্টি ম্যাচের মতন হয়ে আছে আর কি। টোয়েন্টি ম্যাচ বলতে কি তা মানে পাওয়ার প্লে আছে, আর তো দুইটা ওভার আছে। ওর মনটা নীলজ্যোতি মনে হয় জিততে পারে, আশা নীলজ্যোতির। আর সাপোর্টও আমি দেখছি এখানে গিয়েছিলাম বেশিরভাগ সব নীলজ্যোতির সাপোর্টই, বণিক বাজারের সাপোর্টও আছে কম, কিন্তু একটা আকর্ষণ আমার লাগলো এখানে মহিলারা, প্রচুর মহিলারা খেলা দেখতে আসে, তাই তাদেরকে আমি স্যালুট জানাই। তারাও খেলার প্রতি আগ্রহী আছে, খুব ভালোই আগ্রহী আছে তারা খেলার প্রতি এবং আমাদের মতন তারাও খেলা দেখতে আসে, সবাই মন দেবে খেলা দেখতেছে, কিন্তু লোকে লোকারণ্য এনো। এটা আমাদের এখানে মিনিস্টার আছে, আমাদের যে ডক্টর সি মানিক সাহা স্যার উনি আইছেন, রামপ্রসাদ পাল মহোদয় আইছেন, বিজেপি প্রদেশ সভাপতি আইছেন, রাজীব ভট্টাচার্য আইছেন, এরপরে আমাদের আরও অনেক বিশেষ অতিথিরা আইছেন এবং আমি এইসব দেখে খুব ভালো লাগলো এবং সবাইকে আমি ধন্যবাদ যে এত বড় একটা খেলা করার জন্য।